আমাদের মতো পুলিশ সদস্যরা যদি কারোর সাথে ভালো ব্যবহার করতাম, কেন করলাম এটারও জবাব হইতো। দেশপ্রেমিক পুলিশ, একটা পুলিশ বাদ যাবে না। নির্বাহী আদেশের চেয়ে সুপার আদেশ দিয়ে এই মুক্তি বেনজির সাহেব, কুখ্যাত বিখ্যাত লুচ্চা হারুন, এই তাদের সহযোগীরা এখনো পুলিশ হেডকোয়ার্টারে বসে আছে বিভিন্ন বড় বড় কলম নিয়ে। আমরা আমাদের আইজি স্যার অত্যন্ত অমায়িক মানুষ, তিনি একমাত্র বাংলাদেশে বলছে যে আমরা এসপি ডিআইজি কেউ তো মরি নাই। এই কথাটা আরো 3 মাস আগে আমি আমার লাইভে বলছিলাম। আমাদের মতো বড় অফিসার কেউ মরল না, মোরসেকারা সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল, কেন আপনারা মরলেন না কেন? মেরে ফেলতে হবে, আমরা সেটা মানতাম না। যখন অন্যায়মূলক সিদ্ধান্ত নিত অমুক শিবিরের ক্যাডারকে আজকে গুলি করে মেরে ফেলবে ক্রস ফায়ারের নামে, আমরা যখন এগুলোতে অনীহা প্রকাশ করতাম, এগুলো তারা নোট করে রাখতো তাদের জেনারেল ডায়েরি বা জিডিতে। পরবর্তীতে আমাদেরকে বিভিন্ন আকারে দিয়ে বিভিন্ন জায়গায় ছোট্ট কোনো অপরাধ পেলে সেই অপরাধকে বড় আকারে সাজাইয়া সেটাকে প্রমাণ করে ডিপার্টমেন্টাল বিভাগীয় মামলা দিয়ে ডিসমিস করে দেয়। ডিসমিস করার পরে আমাদেরকে দেখায়, নিয়ম কানুন দেখায়, আমাদেরকে শিখায় এই আইন আছে সেই আইন আছে, কিন্তু পিআরবিতে স্পষ্ট বলা আছে এই যে বিভাগীয় মামলাটা আমাদেরকে যাদেরকে বিভাগীয় মামলা চাকরিচ্যুত করছে, এই এসপিদের হাতে সকল ক্ষমতা রয়েছে আমাদেরকে পূর্ণ বহাল করার। বিভাগীয় মামলাগুলো প্রতিটা এসপি ডিআইজির মন গড়া স্বভাব, মন গড়া লেখা। এই মামলায় আমাদেরকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের 2200 পরিবারকে যেভাবে ধ্বংস করা হয়েছে, এটা কোনোভাবে মানার মতো না। আমাদের উপর এই বৈষম্যহীন বাংলায় তারা আমাদের সাথে এখনো বৈষম্য করে চলছে। এই 2200 পুলিশ পরিবারের রিজিক নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে বসে থেকে।
যেহেতু সেই শেখ হাসিনা এখন পলাতক, অর্থাৎ শেখ হাসিনা নেই, তারপরে চাকরি পাচ্ছেন না কেন বা কি প্রসেসিং করছেন সম্পর্কে?
বেনজির সাহেব, কুখ্যাত বিখ্যাত লুচ্চা হারুন, এই তাদের সহযোগীরা এখনো পুলিশ হেডকোয়ার্টারে বসে আছে বিভিন্ন বড় বড় কলম নিয়ে। আমরা আমাদের আইজি স্যার অত্যন্ত অমায়িক মানুষ, তিনি একমাত্র বাংলাদেশে বলছে যে আমরা এসপি ডিআইজি কেউ তো মরি নাই। এই কথাটা আরো 3 মাস আগে আমি আমার লাইভে বলছিলাম। আমাদের মতো বড় অফিসার কেউ মরল না, মোরসেকারা সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল, কেন আপনারা মরলেন না কেন? আপনাদের মরার দরকার ছিল। একটা এমপি, একটা মন্ত্রী যারা গত এই 16-17 বছর এই যে 2-2.5 হাজার 3 হাজার মানুষকে গুম করছে, খুন করছে, বিভিন্ন দলের মানুষদেরকে রাজনীতি করতে দেয় নাই, রাজপথে আসতে দেয় নাই। আমাদের মতো পুলিশ সদস্যরা যদি কারোর সাথে ভালো ব্যবহার করতাম, কেন করলাম এটারও জবাব হইতো। এমন ধরনের পরিস্থিতি তৈরি করছিল যেন এই দেশটা হাসিনার বাপের এবং হাসিনার পুত্র সন্তান হইলে পুলিশ ডিপার্টমেন্ট এবং ওই যে ডিজিএফআই বলে বিভিন্ন বাহিনী আছে না, এরা যেন তাদের সন্তান হিসেবে কাজ করলো রাজপথের ভিতরে। কেন দেশপ্রেমিক পুলিশ, একটা পুলিশ বাদ যাবে না। নির্বাহী আদেশের চেয়ে সুপার আদেশ দিয়ে এই মুক্তি, এটা আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আপনারা কি ষষ্ঠ মন্ত্রণালয়ে এ বিষয়ে কোনো?
সব দপ্তরে আমাদের যাওয়া শেষ, এখন শুধু আমরা সবার সামনে গিয়ে আত্মহত্যা করার বাকি আছে, আর কোনো উপায় নাই। আমরা
এখন তো বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন করা হয়েছে, কিন্তু আপনাদের সাথে তো বৈষম্য করা হয়েছে। আপনারা।
বৈষম্যের প্রতিষ্ঠাতারা হেডকোয়ার্টারে বসে বসে কলম ঘুরায়, কারণ আমরা যদি ডিপার্টমেন্টে থাকি সচিবালয়ে আগুন লাগানো সম্ভব হবে না। সামনে এই যে আমাদের ছাত্রনেতারা সার্জিস আলম, হাসনাত, তাদেরকে মারা সম্ভব হবে না আমরা থাকলে, এই কারণে দিচ্ছে না।
আমরা আজকে এই ছাত্র ভাইদের সাথে একত্রতা প্রকাশ করার জন্য আসছি, আমরা তাদের ধন্যবাদ দিতে আসছি।